Chattogram ইপিজেডে 4 ঘন্টা ধরে জ্বলছে তোয়ালে কারখানা। অগ্নিকাণ্ডের সবশেষ খবর জানাতে ঘটনাস্থলে আছেন রিপোর্টার পার্থ প্রতিম বিশ্বাস। সরাসরি যাচ্ছি তার কাছে। পার্থ।
Chattogram এর EPZ এলাকায় যে কারখানাটিতে বিকেল 3টার পর আগুনের সূত্রপাত হয়েছিল, সেই আগুন কিন্তু এখনো জ্বলছে এবং যদি বলি সেই ভবনটি পুরোটিতেই কিন্তু আগুন চারিদিক থেকে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আগুন আসলে কোনোভাবেই আর নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না, সেটি কিন্তু আমরা দেখছি। এই মুহূর্তে কিন্তু দাউ দাউ করে জ্বলছে Chattogram এর ইপিজেডের কারখানার আগুন। সেক্ষেত্রে বিকেলে আসলে 3টার পর থেকে যে আগুন আসলে এখানে লেগেছে, সে আগুন কিন্তু এখন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আপনারা দেখছেন পুরো ভবন জুড়ে আগুন জ্বলছে। প্রথমে 8তলায় আগুন লেগেছিল, এরপর 7তলায়, 6তলায়। তখন ফায়ার সার্ভিস আমাদেরকে বলেছিল আগুন তারা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, কিন্তু এরপরে আসলে সন্ধ্যার দিকে বা সন্ধ্যা 5:30 6টার দিকে আমরা যেটি দেখেছি, আগুন কিন্তু নিচের যে ভবনগুলো, নিচের যে তলাগুলো, নিচের তলায়ও কিন্তু ছড়িয়ে পড়েছে। এখন এই মুহূর্তে আমরা দেখছি পুরো ভবন জুড়েই কিন্তু আসলে আগুন দাউ দাউ করে জ্বলছে। এখানে যে মালামালগুলো ছিল সব একেবারেই পুড়ে গেছে বলা যায় নির্দ্বিধায়। এবং এখন যেটি আশঙ্কার বিষয় সেটি হচ্ছে ভবনটি কিন্তু যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। সেই কারণে আর এখানে যে প্রচণ্ড পরিমাণে তাপ, সে কারণে ভবনের আশেপাশে দাঁড়িয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করাটাও কিন্তু এখন অনেকটাই দুরূহ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেক দূরে দাঁড়িয়ে থাকার পরও কিন্তু প্রচণ্ড তাপের কারণে এই মুহূর্তে কাছে যাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে আসলে ভবনটি এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। কারণ হচ্ছে চারিদিক থেকেই কিন্তু আগুন জ্বলছে। আসলে উত্তর দিকের যে আগুন সেটি কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে না পারার কারণেই আগুনের যে ভয়াবহতা, আগুনের যে তীব্রতা, আগুনের যে লেলিহান শিখা, সেটি কিন্তু আসলে চারিদিকেই কিন্তু ছড়িয়ে পড়েছে। ঠিক 2:30 থেকে 3টার মধ্যে এই আগুনের সূত্রপাত হয়েছিল আটতলার ফ্লোর থেকে। আসলে কিভাবে আগুন লেগেছে সেটি কিন্তু প্রাথমিকভাবে আমাদেরকে জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন যখন নিয়ন্ত্রণে আসবে তখন নানা হয়তো তদন্ত কমিটি হবে, সেই তদন্ত কমিটির মাধ্যমে হয়তো জানা যাবে কিভাবে এখানে আগুন লেগেছিল। তবে আমরা এখানে আসার পর যেটি দেখেছি, ফায়ার সার্ভিসের 16 থেকে 18টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের জন্য এখনো পর্যন্ত কাজ করছে। নৌবাহিনীর অগ্নি নির্বাপক দল, বিমান বাহিনীর অগ্নি নির্বাপক দল, সেক্ষেত্রে সেনাবাহিনী, বিজিবি সবাই কিন্তু এখানে অবস্থান করছেন এবং বিমান বাহিনীও কিন্তু আগুন নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছেন, নৌবাহিনী কাজ করছেন ফায়ার সার্ভিসের সাথে। কিন্তু আসলে আগুনের যে তীব্রতা সেটি কিন্তু কোনোভাবেই কমানো সম্ভব হয়নি। আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলে যেটি জেনেছি, ফায়ার সার্ভিস যেটি আমাদেরকে জানিয়েছে আসলে এখানে টাওয়েলের গোডাউন কিংবা যে পিপি পরে সেগুলোর কারখানা কিংবা গোডাউন এখানে ছিল, সেই কারণে এছাড়া বিভিন্ন রাসায়নিক পদার্থ এখানে থাকতে পারে এবং বিভিন্ন দাহ্য পদার্থ থাকার কারণে আসলে এই আগুন কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তবে এখন যেটি আতঙ্কের বিষয়, আশেপাশে কিন্তু অনেক ইপিজেডের ভিতরে যেহেতু অনেক কারখানা রয়েছে, যদি আগুন উপরের তলা পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা যায় বা নিচে যদি ছড়িয়ে পড়ে, পার্শ্ববর্তী যে কারখানাগুলো রয়েছে সেখানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়তে পারে, এমন আশঙ্কা কিন্তু অনেকের মধ্যে রয়েছে। তবে এই কারখানায় যারা কাজ করত তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম কয়েকজনের সাথে, তারা অনেকটা কান্না জড়িত কণ্ঠে তারা বলছেন তাদের এই কারখানার উপরেই তাদের আসলে পরিবার চলে। এখানে যারা কাজ করেন আসলে পুরো কারখানাটি কিন্তু আগুনে একেবারেই জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলা যায় যারা এই কারখানাতে কাজ করতো তারাও অনেকটাই নিঃস্ব হয়ে গেছে এবং এই কারখানার প্রচুর পরিমাণে গোডাউন মাল জব্দ মাল ছিল, সেগুলো রেডি ছিল, সে মালগুলো আসলে বাইরে পাঠানোর জন্য বা যেখানে দেওয়ার কথা সেখানের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল, এমনটি আমাদেরকে জানিয়েছে। উপরের গোডাউনে কিংবা নিচে যে গোডাউন রয়েছে এবং নিচে বিভিন্ন ধরনের যে রাসায়নিক আসলে বিভিন্ন পদার্থ রয়েছে, মেশিন রয়েছে, সেসব মেশিনও কিন্তু কয়েক কোটি টাকা দাম রয়েছে বলে এমনটি আমাদেরকে জানিয়েছে।
সরাসরি যুক্ত ছিলাম Chattogram ইপিজেডে। Chattogram ইপিজেডে আগুনের সবশেষ খবর জানতে ভিজিট করুন সময় সংবাদের ফেসবুক পেজে।